জামালপুরের মাদারগঞ্জে বিএনপি নেতা ও তার স্ত্রীর বিরুদ্ধে কৃষকের গরু চুরি করে কর্মী সমর্থকদের জন্য ভুরিভোজ আয়োজনের অভিযোগ উঠেছে। এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুনাইল রাইসা বালিকা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে উপজেলা ও পৌর জাতীয়তাবাদী মহিলা দল নারী সমাবেশের আয়োজন করে। ওই সমাবেশে অংশ নেওয়া কর্মী সমর্থকদের জন্য উপজেলার দক্ষিণ কয়রা গ্রামে ভুরিভোজের আয়োজন করেন আদারভিটা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতি। অভিযোগ উঠেছে, গতকাল গভীর রাতে মাদারগঞ্জ উপজেলার জোড়খালী ইউনিয়নের খামার মাগুরা গ্রামের কৃষক এফাজউদ্দিনের গোয়ালঘর থেকে একটি গরু চুরি হলে তিনি গরুর খোঁজ করতে থাকেন। এক পর্যায়ে আজ ভোরে পার্শ্ববর্তী দক্ষিণ কয়রা গ্রামে বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তার বাড়িতে চুরি হওয়া গরু জবাইয়ের বিষয়টি নিশ্চিত হলে প্রতিবেশী ও স্থানীয়দের সহায়তায় গরুর চামড়াসহ কসাইকে হাতে নাতে ধরে ফেলেন কৃষক এফাজউদ্দিন।
একটাতে গোলের ভিতরে ঢুকছি, যাই দিয়েছে গরু নাই, দৌড়ে বাড়ায় গোল করে ঢুকছি, গোল করে যাই আসলে গরু নাই খেয়ে পরে খোঁজাখুঁজি করে চিল্লি চিল্লি করছি, মানুষজন অনেক জোড়াইছি, জোড়ায় দৌড়ে একজনে আগুমি গেছি গে যে ঘুরে আয়ে মধ্যে ইতে ঘুরে আয়ে আইরে কয়টা বাজার ঢুকছি, ঢুকছে মুক্তা চৌধুরী বাইর ঢুকছি, আয়ে দিই যে গরু কাটতাছে। আমি ওই বেড়ার তলতে ফুচকে দেখে আমার জীবনে ভয়ে আমি ঢুকতে পারিনি ওইখানে, বাড়িতে দৌড়াইছি, দৌড়া দিয়ে ফোন ফোন নিছি, ফোন দিয়ে ফোন করছি আমার প্রিয়ত ভাইয়ের কাছে যে দাদু মুক্তা চৌধুরীর বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি? যে হ্যাঁ আছে। কি আর বেম্বির সম্মেলন। তা বেম্বির সম্মেলনটা কখন? বলে বিকেলে। এত রাতে তো গরু যাওয়ার আর কোনো সময় নেই। তারপরে তাহলে জিনিসটা তথ্য নিয়ে তখন আমি ফোন করে জানাইছি মুক্তা চৌধুরীর বাড়িতে গরু যাওয়া হয়েছে, তোরা বাড়ি ঘেরাও করে ঘেরাও করে কোনো তথ্য নেই। নিয়ে চাম নিয়ে যখন যান ধরছে কষাই সহ তখন একবারে ধরে হালাইছে।
বিষয়টি জানাজানি হলে বিএনপি নেতা ও তার স্ত্রী বাড়ি থেকে পালিয়ে যান। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে কর্মী সুমন মিয়া ও কসাই বদরুর রহমান নামে দুইজনকে আটক করে থানায় নিয়ে যায়। আজ সকালে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন শেষে ফিরে গেলে দলীয় কর্মী সমর্থকদের ভুরিভোজের জন্য রান্না করা বিরিয়ানি স্থানীয়রা লুটপাট করে।
এত রাত্রে এই গরু কাটার ইনে যাইতাছে মাথাত করে, তার বাদে সালার মধ্যে এইগুলো সরঞ্জাম। পরে আগের পিছে পিছে বাড়িতে গেছি, যাই আমরা বাড়ি অ্যাটাক করছি। অ্যাটাক করে যাই যাই আর পরে দিয়েছে ওই চামড়া গুছিয়ে দিয়েছে আমাদের গরু। এই কোথায় জব হয়েছে, কার বাড়িতে জব হয়েছে? মুক্তা চৌধুরীর বাড়ি। তো মুক্তা চৌধুরীর বাড়ি এই গরুটা কিভাবে জব হইলো, যে ওনারা কেরা কার মাধ্যমে নিয়ে আইছে এটা আমি জানি না, ওই কসাই সাহেব বলছে। তখন বললাম যে গরু জবাই করলো কেরা এই রাত্রে, ওদের বাড়ি কি অনুষ্ঠান, কি বলে লোক খাওয়াবো, কোথায় অনুষ্ঠান আছে, নেতাকর্মী করে খাওয়াবো, এই ধরনের ও বললো। বললো আচ্ছা গরুটা আজকে মুন্সি কোথায় পাইলো, কে জব করলো? কয় যে আমি ধরছি। তার বাদে সুমন নামে এক লোক ধরছে, বিজ্ঞ চৌধুরী নামে একজন ধরছে, এগুলোর নাম বললো। নাম বলে এরা ওই গরুটা রাত্রে ওইখানে শোয়াইয়ে মুক্তা চৌধুরী নিজে ছুরিতে জবাই করছে।
করেন যে আমরা কৃষক মানুষ, অনেক কষ্ট করে গরু বাছুর পালি, অনেক কষ্ট হয় আমাদের, অনেক কষ্ট করে গরু বাছুরের সেবা যত্ন করি, অনেক বড় সড়ো করি, আমরা ওটা বিক্রি করে কিছু টাকা উপার্জন করে কি করবো। কিন্তু হুট করে একদিন রাইতে একটা গরু নিয়ে যায়গা, আমাদের মনে অনেক কষ্ট হয়, অনেক ই হয়, কিন্তু এই কষ্টটা যেন আমাদের আর আর যেন না হয়, প্রত্যেকেরই যেন এই কষ্টটা ভোগ যেন না করতে লাগে, সে সে ই করে আমি সরকারের কাছে একটা ই চাইতাছি যে এটার একটা কঠিন একটা শাস্তি যেন হয়, এই বিচারটা যেন কঠিন হয়, আর যেন এলাকায় কোনো গরু চুরি বা কোনো কিছু যেন না হয়।
মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, গরু চুরির অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ব্যাপারে কৃষক এফাজউদ্দিন বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ইতিমধ্যে আপনারা জেনেছেন, এই মাদারগঞ্জ থানাধীন কয়রা বাজারে জনৈক মুক্তা চৌধুরী নামে এক ব্যক্তি তার বাড়িতে গত রাত্রে ভোরবেলায় একটি গরু জবাই করে। পরবর্তীতে আমরা জানতে পারি গরুটি চোরাই এবং গরুর যিনি মালিক তিনি গিয়ে শনাক্ত করে গরু তার গরুটি চোরাই করে এখানে জবাই করা হয়েছে। সংবাদ পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ওইখানে মোবাইল টিম সহ এক্সট্রা টিম আমরা পাঠিয়ে দিই। ঘটনার সত্যতা পাই। ঘটনার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে আমরা হাতে নাতে দুইজন আসামিকে গ্রেপ্তার করি। অন্যান্য যারা আসামি ছিল এই ঘটনার সাথে সম্পৃক্ত তারা পালিয়ে যায়। এ ব্যাপারে বাদী ইতিমধ্যে থানায় এসছে, ওনার কাছ থেকে অভিযোগ নিয়ে আমরা নিয়মিত মামলা রুজু করব এবং এই গরু গরু চুরির ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।